স্বপ্ন তা নয় যা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন হচ্ছে তাই যা মানুষকে ঘুমাতে দেয় না। আপনি যদি ঘুমাতে ঘুমাতে স্বপ্ন দেখেন, তাহলে সাফল্যের দেখা পাবেন না। আপনি যখন ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছেন, তখন একজন সচিন টেন্ডুলকার, এলন মাস্ক বা জুকারবার্গ ঠিক সেই সময়টাতে মাঠে ঘাম ঝলচ্ছেন, কোড লিখছেন কিংবা পরাজয়ের গ্লানি নিয়ে নতুন পরিকল্পনায় ব্যস্ত। সচিন কতবার আউট হয়েছেন জানেন? দুশো বার টেস্ট, চারশো একান্ন বার ওয়ানডে, মোট ছশো পঞ্চাশ প্লাস বার আউট। আপনি হয়তো ছবারও ব্যর্থ হননি জীবনে ঠিকঠাক চেষ্টা করে। তবু মানুষ এখন তাকে ক্রিকেট ঈশ্বর বলে ডাকে, কারণ সে থামেনি। মার্ক জুকারবার্গের প্রেমিকার ব্রেকআপ, তার প্রেমিকা যখন তাকে ব্লক করে দেয়, সে ভেঙে পড়েনি, বরং নিজের ক্ষতিকে শক্তিতে রূপান্তর করে বানিয়ে ফেলল ফেসবুক, যার মাধ্যমে এখন আপনি আমি প্রেমিকাকে মেসেজ দেই। আর আপনি হলে কি করতেন? গানে গানে রাত, সিগারেটে গল্প আর স্ট্যাটাস, জীবন আর ভালো লাগে না। এডিসন বলেছিলেন, "I have not failed, I have just found ten thousand ways that won't work." একটা বৈদ্যুতিক বাল্ব আবিষ্কারে এক হাজার বার ব্যর্থ হয়েছিলেন তিনি। আর আপনি তিনবার ইন্টারভিউতে বাদ পড়েই বলেন দেশের ট্যালেন্টের মূল্য নেই। রাইট ব্রাদার্স একটা সাইকেল গ্যারেজ থেকে শুরু, বিমান বানাতে চেয়েছিলেন, মানুষ হেসেছিল। তেরোশো plus sketch, eighty plus prototype, দুশো প্লাস ব্যর্থতা, তারপরেও তারা উড়লেন। আর আপনি আজ বিমান ধরে ঘুরতে যান। হার্ভার্ড বিজনেস রিভিউ বলছে, "Success is ten percent strategy, ninety percent relentless execution." যে মানুষ প্রতিদিন একটু একটু করে শেখে, পড়ে, চেষ্টা করে, সেই আজ নয় কাল জিতবেই। আপনি হয়তো ভাবছেন সময় নেই, বয়স বেড়ে গেছে। আচ্ছা বলুন তো, আপনার ঘুমাতে ঘুমাতে কত বছর চলে গেল? জীবন পাল্টানোর আগে নিজেকে জিজ্ঞেস করুন, আমি শেষ কবে নিজেকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করেছি? আমি কি ব্যর্থ হলে আবার উঠে দাঁড়াই? আমি কি শুধু দোষ খুঁজি, নাকি সমাধান খুঁজি? হাঁটতে শিখতে গিয়ে তো আপনি শতবার পড়ে গেছেন, তবু কাঁদতে কাঁদতে আবার উঠে দাঁড়িয়েছিলেন। আজ বড় হয়ে একটু ব্যর্থ হয়ে হাল ছেড়ে দিচ্ছেন কেন? আপনার স্বপ্নকে নিজের শক্তি বানান। পরিশ্রমই একমাত্র প্রার্থনা যা ঈশ্বর ফেলে রাখেন না। প্রতিদিন একটা করে স্কিল শিখুন। সেলফ ডেভেলপমেন্টে তিরিশ মিনিট দিন। ব্যর্থতাকে ভয় নয়, চ্যালেঞ্জ মনে করুন। তাহলেই দেখবেন দুনিয়া আপনার পায়ের নিচে চলে আসবে, যদি আপনি বিশ্বাস করেন, আমিও পারব। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।